এক গ্রামে একজন কাঠুরে তার ছোট্ট পরিবারের সাথে বাস করত। সে প্রতিদিন কাঠ কেটে তার পরিবারের খরচ চালাতো, কিন্তু তার ছোট্ট ছেলেকে ভালো স্কুলে দেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। সারাদিন কাঠ কাটার পরে মহাজনের কাছে গেলে তাকে অল্প কিছু টাকা দেয়, কিন্তু এই অল্প টাকা দিয়ে তার কিছুই হবে না। ছেলেটি ও তার মা মহাজনকে অনুরোধ করলেও তাকে কোনো টাকা দেয় না। তাই কাঠুরে মন খারাপ করে জঙ্গলের দিকে আবার রওনা করে। কিন্তু হঠাৎ করে একটি নদী পার হওয়ার সময় তার কুড়োলটি নদীতে পড়ে যায়। কাঠুরে সেটা দেখে অনেক হতাশ হয়ে যায়। তাই নদীর কিনারায় বসে কুড়ালটির জন্য অনেক মন খারাপ করে বসে থাকে। কাঠুরের কান্না দেখে নদী থেকে একটি জলপরী এসে তাকে জিজ্ঞাসা করে। কাঠুরে তাকে সবকিছু খুলে বলে। তাই জলপরীটি নদীতে ডুব দিয়ে একটি স্বর্ণের কুড়াল এনে কাঠুরেকে দেয়। কাঠুরে বলে সেটা তার নয়। আবার একটি রূপার কুড়াল দেখায়, সে বলে সেটাও তার নয়। সবশেষে জলপরীটি তার কুড়ালটি এনে তাকে দেখালে কাঠুরে অনেক খুশি হয়, বলে সেটা তার কুড়াল। জলপরী কাঠুরের সততা দেখে তাকে অনেক উপহার দেয়। সেগুলো পেয়ে কাঠুরে অনেক খুশি হয়। অবশেষে তাদের সমস্ত বিপদ কেটে যায়। তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।